লাইফকে কখনো জটিল করবেন না মেক ইট সিম্পল ইউল বি হ্যাপি লাইফকে কি করবেন না জটিল অনেকে দেখবেন যে সহজ রাস্তাটা চিন না খালি পেঁচায় খালি জটিল করে হমা যা আলা আলাইকুমফিদ্দিন ইমিন হারজ আল্লাহ দিনের মধ্যে কোনো কাঠিন্যতা রাখবেনি জটিলতা রাখবেনি সহজ দিন পালন কঠিন না সহজ বলেন তো সবাই বলবেন কঠিন না সহজ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ কিন্তু দাঁড়াতে পারেন না বসে পড়লে কবুল করবে কে বসতেও পারেন না শুয়ে পড়লে কবুল করবে কে শুতেও পারেন না ইশারায় পড়বেন কবুল করবে কে অজু করে নামাজ পড়া ফরজ পানি নাই তাই করে নামাজ পড়লে কবুল করবে কে তাহলে ইসলাম কি কঠিন না সহজ মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি প্রথম সিক্রেট শেয়ার করলাম লাইফটাকে জটিল বানাবেন না অল্প কয়েকদিনের দুনিয়া এমনি কেটে যাবে এটা ওই ওই দিকে যেন না ঠকি ওই দিকে ওইটা খেয়াল রাখবে ওইখানে ঠকলে সব শেষ আমসের সালাও শেষ ওইখানে যেন ঠকে না যায় এটা খেয়াল রাখতে হবে তাহলে প্রথম ফ্যাক্টর হচ্ছে সুখী সমৃদ্ধ জীবনের উইল মেক আওয়ার লাইফ সিম্পল সিম্পলিসিটি ইজ দ্য কি টু হ্যাপিনেস আপনি লাইফটাকে সিম্পল করবেন আপনি হ্যাপি হবেন রাসুল সাহে ইসলামের জীবনের দিকে যদি তাকান দেখবেন তিনি তাই করেছেন সুবাহান্লাহ সোহিম মুসলিমের একটা হাদিস নাই আপনাদেরকে আম্মাদান আয়সী আল্লাহ তাল বর্ণনা করে তিনি বলেন যা তা রসল্লাহ ইসলাম একদিন সকালবেলা রসুল সাহা আমার বাসায় আসলেন এসে বললেন ইয়া আ ইশা হে আয়সা তাহলে আইন্দা কোন ফজর নামাজ করে এসে বলতেছে আয়সা ব্রেকফাস্ট করার মতো ঘরে কিছু আছে খাওয়ার মতো কি কিছু আছে জান আয়সা বলেন হলাত মা আইন্দানা সাই ঘরে কিছু নাই আর কিছুই নাই খাওয়ার মতো রাসুসাল ইসলাম বললেন ফা ইন্নি সিম ঠিক আছে কিছু যখন নাই তাহলে আমি রোজার নিয়ত করে ফেললাম কিসের নিয়ত রোজার নিয়ত করে ফেললাম কঠিন না সহজ হ্যাঁ হোয়াট এন ইজি গোয়িং পার্সোনালিটি ইউ সি এর চেয়ে সহজ সরল আর পলিসি হইতে পারে আয়সা ফজর নামাজ পড়ে আসছি ব্রেকফাস্ট করার মতো কিছু আছে ঘরে এর কিছু নেই নাই ঠিক আছে আম ফাস্টিং যাও আমি রোজা রাখলাম রোজা নিয়ত করলাম কত ইজি গোয়িং কত সিম্পল বানিয়েছেন লাইফটা আচ্ছা আমরা হলে কি করতাম একটু মিলাই নিজের সাথে সাধারণত আমরা যেটা করতাম আমরা অনেকে রেগে যেতাম প্রিয় ভাইরা ঘরে কিছু নাই মানে তুমি আগে জানাবা না আমাকে হ্যাঁ গত রাতে বললে তো কিছু নিয়ে আসতে পারতাম সাধারণত এইভাবেই তো রিয়েক্ট করি আমরা কি বলেন ঠিক না আগে জানাবা না কেন আগে বলো নাই রেগে যেতাম অথবা বলতাম আচ্ছা ঠিক আছে এখন যে একটা কিছু ব্যবস্থা করি দেখি কিছু পাওয়া যায় কিনা এরকম অনেক ওয়ে খুঁজতাম কিন্তু রাসুস ইসলাম এই কোনো অপশন না নিয়ে বললেন ওকে দ্যার ইজ নো ফুড ফর ব্রেকফাস্ট ঠিক আছে খাবার যখন নাই আমি রোজাই রেখে দিলাম এভাবে তিনি তার লাইফ লিড করেছেন মেক ইউর লাইফ সিম্পল বি হ্যাপি জটিল না করে সহজ করুন আপনি হ্যাপি হবেন লাইফস্টাইল ছিল ভেরি সিম্পল সিম্পল সো সো স্পেশাল আমরা যেন এভাবে সলিউশনের দিকে যাই প্রিয় ভাইরা জীবন কখনো সহজ নয় জীবন কখনো সহজ নয় জীবনকে সহজ মানিয়ে নিতে হয় কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর ভরসা করে কখনো ইগনোর করে কখনো কখনো মানিয়ে নিয়ে স্যাক্রিফাইস করে অ্যাডজাস্ট করে ঠিক কিনা বলেন জীবন সহজ নয় সহজ করে নিতে হয় মানিয়ে নিতে হয় স্যাক্রিফাইস করতে হয় তাহলে প্রথম যে ফ্যাক্টরটা সুখী সমৃদ্ধ জীবনের প্রথম ফ্যাক্টর যেটা আমি আজকে শেয়ার করলাম সেটা হচ্ছে ইজ দ্য কি টু আপনি যদি সিম্পলিসিটিতে বিশ্বাসী হন দেখবেন হ্যাপি মানলেই সুখ হ্যাঁ আর মনে নিলেই ঝামেলা মেনে নিলেই শান্তি আর মনে নিলে এখন মনে নেবেন না মেনে নেবেন মেনে নিব সিচুয়েশনকে এইভাবে আমরা ঠান্ডা মাথায় ডিল করব কথা কি ক্লিয়ার আলহামদুলিল্লাহ